রমজান মাসে ইফতার ও সাহরি পালন মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত এবং এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে পালন করা উচিত। ইফতার এবং সাহারি উভয়ই রমজানকে পরিপূর্ণ করার জন্য অপরিহার্য এবং এতে অনেক আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতা রয়েছে। ইফতার শব্দের অর্থ হল উপবাস ভঙ্গ করা। দিনের রোজা শেষ করে সূর্যাস্তের পর খাদ্য গ্রহণের মাধ্যমে ইফতার করা হয়। এটি রমজানের একটি বিশেষ ইবাদত যা আল্লাহর নির্দেশ পালনের অংশ। ইফতারের সুন্নতসমূহ: সময় মতো ইফতার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণে থাকবে যতক্ষণ তারা দ্রুত ইফতার করবে। সূর্যাস্তের সাথে সাথেই ইফতার করা সুন্নত, বিলম্ব না করাই উত্তম। খেজুর দিয়ে ইফতার শুরু করা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তা না পেতেন তবে শুকনো খেজুর দিয়ে, আর যদি সেটাও না থাকত তাহলে তিনি কিছু পানি পান করতেন। দোয়া পাঠ করা। ইফতারের আগে ও পরে দোয়া পাঠ করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় বলতেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং আপনার নামেই ইফতার করছি। পরিমিত খাওয়া। ইফতারের সময় অতিরিক্ত খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত। রোজা পালনের উদ্দেশ্য হল আত্মসংযম শেখা, তাই ইফতারের সংযম পালন করা সুন্নত। পরিচ্ছন্নতা বজায় রাখা। খাবার গ্রহণের আগে ও পরে হাত ধোয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ইফতার গ্রহণ করা উচিত। ইফতারের গুরুত্ব। আল্লাহর সন্তুষ্টি অর্জন। রোজাদারের জন্য ইফতার হল আল্লাহর নির্দেশ পালনের একটি অংশ। দোয়া কবুলের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়, তাই এই সময় আল্লাহর কাছে বিশেষভাবে প্রার্থনা করা উচিত। শারীরিক উপকারিতা। দীর্ঘ সময় রোজা রাখার পর খেজুর ও পানির মতো সহজপাচ্য খাবার গ্রহণ শরীরকে পুনরুজ্জীবিত করে। সাহরির সুন্নত ও গুরুত্বপূর্ণ দিক। সাহরি খাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহরি খাও, কারণ এতে বরকত রয়েছে। শেষ সময় পর্যন্ত সাহরি বিলম্ব করা। সাহরির সময় বিলম্ব করা সুন্নত, তবে ফজরের আজানের আগে অবশ্যই খাওয়া বন্ধ করতে হবে। সাহরির খাবারের ধরন। সহজপাচ্য এবং পুষ্টিকর খাবার খাওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো শুধু পানি দিয়েও সাহরি করতেন।
সাহারির দোয়া। সাহারি খাওয়ার সময় দোয়া এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। সাহারির দোয়া নির্দিষ্ট কোনো ফর্ম নেই, তবে আল্লাহর কাছে সহজতা ও রোজা পালনের শক্তি চাওয়া যেতে পারে। সাহারির গুরুত্ব। রোজার প্রস্তুতি। সাহারি খাওয়া রোজার জন্য শরীরকে প্রস্তুত করে এবং সারাদিন রোজা পালনের শক্তি যোগায়। আল্লাহর বিশেষ বরকত। সাহারির খাবারে আল্লাহর বিশেষ বরকত রয়েছে। এটি শারীরিক ও আধ্যাত্মিক উপকারিতা প্রদান করে। নবীর সুন্নতের অনুসরণ। সাহারি খাওয়ার মাধ্যমে মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত পালন করেন। শারীরিক উপকারিতা। পুষ্টি সরবরাহ। সাহারি দিনের শুরুতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। শক্তি বৃদ্ধি। দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে শরীর দুর্বল হয়ে পড়তে পারে। সাহারি খেলে এই দুর্বলতা কাটিয়ে ওঠা যায়। ইফতার ও সাহারির মাধ্যমে সামাজিক শিক্ষা। ভ্রাতৃত্ববোধ। ইফতার ও সাহারির সময় একসাথে খাওয়া মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। দান ও সাহায্য। ইফতার ও সাহারির আয়োজনের মাধ্যমে দরিদ্রদের প্রতি সহানুভূতি দেখানো হয়। সমতা ও সংযমের শিক্ষা। ইফতার ও সাহারির মাধ্যমে মুসলমানরা সংযম ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা পায়। ইফতার ও সাহারি রমজানের গুরুত্বপূর্ণ দুটি অংশ, যা আত্মশুদ্ধি, তাকওয়া এবং সামাজিক সংহতি শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে এই দুই ইবাদত পালন করলে রমজানের পূর্ণ ফজিলত অর্জিত হয়। তাই ইফতার ও সাহারিকে শুধু শারীরিক প্রয়োজন নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। আলহামদুলিল্লাহ, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবে বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খাইরান।